হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে সাম্প্রতিক সময়ের তিরিশটি এমসিকিউ দেখব। তো চলো ভিডিওটি শুরু করি। কোটা আন্দোলন দুই হাজার চব্বিশের প্রথম শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র? সঠিক উত্তর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোন দুইজন সমন্বয়ক অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে আছেন? সঠিক উত্তর নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। স্বৈরাচার সরকারের বৈশিষ্ট্য নয় কোনটি? সঠিক উত্তর ঘ, মানবাধিকার লঙ্ঘন হয় না। কোন সরকারের পদত্যাগের পর বাংলাদেশে প্রথম অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে? সঠিক উত্তর হোসেন মোহাম্মদ এরশাদ। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ছাত্র আন্দোলন কোনটি? সঠিক উত্তর কোটা সংস্কার আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম কত দফা দাবি জানানো হয়? সঠিক উত্তর নয় দফা। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর দুই হাজার ছয় সালে। দুই হাজার চব্বিশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর একশো পঁয়ষট্টিতম। দুই হাজার চব্বিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর সিঙ্গাপুর। দুই হাজার চব্বিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? সঠিক উত্তর উত্তর কোরিয়া। দুই হাজার চব্বিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর একশো ষোলোতম। বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর নেপাল। উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ কোন দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? সঠিক উত্তর বার্বাডোস। বিশুদ্ধ পানি রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর চীন। বিশুদ্ধ পানি আমদানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর ভারত। জনসংখ্যায় বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর অষ্টম। পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী কে?
সঠিক উত্তর শাহবাজ শরীফ। ইসরায়েল কত সালে পূর্ব জেরুজালেম দখল করেছিল? সঠিক উত্তর উনিশশো সাতষট্টি সালে। কোন দেশ সর্বপ্রথম পারমাণবিক বোমা পরীক্ষা করে? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। নৌকা প্রতিযোগিতার সময় পরিবেশিত গানের নাম কি? সঠিক উত্তর সারি গান। কত সাল থেকে বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন শুরু হয়? সঠিক উত্তর দুই হাজার সাল। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? সঠিক উত্তর কামরুল হাসান। মোহাম্মদ শাহাবুদ্দিন কততম রাষ্ট্রপতি হিসেবে শপথ নিয়েছেন? সঠিক উত্তর বাইশতম। আয়তনে বাংলাদেশের সর্ববৃহৎ সিটি কর্পোরেশন কোনটি? সঠিক উত্তর গাজীপুর। কোনটি এসি প্রবাহকে ডিসি প্রবাহে রূপান্তর করে? সঠিক উত্তর রেকটিফায়ার। নিচের কোনটি নেলসন ম্যান্ডেলার রাজনৈতিক দল? সঠিক উত্তর আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস। কোনটিকে গণতন্ত্রের প্রাণ বলা হয়? সঠিক উত্তর সহনশীলতা। নিয়মিত কর প্রদান করা কোন ধরনের কর্তব্য? সঠিক উত্তর অর্থনৈতিক। বাংলাদেশের সুশাসনের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি? সঠিক উত্তর জবাবদিহিতার অভাব।